নবী আমার ডাক দিয়ে বলে, খাদিজা, আমার বিষয়টা দুনিয়ার কারোর সাথে মিলাইবা না, আমার বিষয়টা আমার আল্লাহর উপরে ছাড়িয়ে দাও। আল্লাহু আকবার। আমার বিষয়টা আমার রবের উপরে ছাড়িয়ে দাও, যেই রব আমাকে দুনিয়ায় আমাকে নবুয়তি দিয়ে পাঠাইছে। রব আমাকে একলা কখনোই ছাড়েন নাই। রব তার নিজের নামের সাথে কি সুন্দর করে অ্যাড করলেন, রব্বুল আলামিন, আর আমার নামের সাথে অ্যাড করলেন রহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। রব বলে, আমি গোটা পৃথিবীর রব, ও নবী আপনাকে আমি একা ছাড়ি নাই, আপনাকে আমি গোটা পৃথিবীর জন্য রহমত বানায় দিলাম। আল্লাহু আকবার। নবী বলে, খাদিজা টেনশন করিও না, কান্না করিও না, আসো আমার সাথে সাথে আসো। খাদিজা কান্না বন্ধ করেছে। আল্লাহর রসুল হযরতে আবু বকর খাদিজাকে নিয়ে ওই কাফেরের সামনে হাজির হয়ে গেছে।